আমরা অনেকে whatsapp ব্যবহার করি, বাট whatsapp যুক্ত হওয়ার নতুন নতুন ফিচার সম্পর্কে আমরা কোনো আইডিয়াই রাখি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে whatsapp অস্থির এক সেটিং দেখাবো, যাতে করে আপনি whatsapp ব্যবহারে আরও বেশি আগ্রহী হয়ে ওঠেন। আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে whatsapp ইন্ডিভিজুয়াল আইডিগুলো আপনারা লক করে রাখতে পারবেন, অর্থাৎ এমনভাবে লক করবেন যে আপনার এই অ্যাকাউন্টগুলো কেউ আর খুঁজে পাবে না। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিও যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা whatsapp কোনো অ্যাকাউন্ট বা চ্যাট কিভাবে লক করে রাখবেন বা সেটিংস দিয়ে অফ করে রাখবেন সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। আপনারা whatsapp যে অ্যাকাউন্টটিকে লক করে দিতে চান, অর্থাৎ চ্যাটটাকে সিক্রেট করে দিতে চাচ্ছেন, সেটির উপরে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে ও অ্যাকাউন্টটি ওপেন হবে এবং অ্যাকাউন্টটি ওপেন হলে উপরের দিকের এই অপশনটাতে টাচ করবেন। করার সাথে সাথে এই অপশনটি ওপেন হবে এবং এখানে আপনার স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন চ্যাট লক অপশন, এটি অফ করা থাকবে, এটিকে অন করে দিবেন। অন করে দিলে আপনার যে হচ্ছে মোবাইলের যে লক থাকবে সেই লকটা আপনি দিয়ে কন্টিনিউ করবেন। এখন চ্যাট লক ওপেন হয়ে গেছে। লক করে দেওয়ার সাথে সাথে এটি চ্যাট লক হয়ে যাবে এবং আপনারা উপরের দিকে চ্যাট লকের অপশনটি দেখতে পারবেন। আপনারা সেটিকে ওপেন করবেন। চ্যাট লকটিকে ওপেন করার সাথে সাথে যে চ্যাটগুলো লক করা আছে সেগুলো শো করবে। আপনারা যদি এগুলো ইন্ডিভিজুয়াল পাসওয়ার্ড দিয়ে সেট করতে চান তাহলে আপনারা এই যে কর্নারে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, সেখানে চ্যাট লক অপশনে ক্লিক করবেন। চ্যাট লক অপশন থেকে যে Secret Code option of করা থাকবে সেটিকে আপনারা অন করে দিবেন। এখানে আপনারা একটা সিকিউরিটি কোড সেট করবেন এবং এটাকে কনফার্ম করবেন এবং আপনি যদি হাইড করে দিতে চান লকটাকে হাইডও করে দিতে পারেন। ঠিক আছে, এখন আপনি হাইডটাকে আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখন আপনারা যদি এই যে দেখেন চ্যাট লকের অপশনটা ওপেন করতে চাইলে আপনাদের জন্য এখন পাসওয়ার্ড চাইবে, আপনারা সেট করা পাসওয়ার্ড দিয়ে সেটিকে অন করতে পারবেন। শুধুমাত্র সেট করা পাসওয়ার্ড ছাড়া অন্য কোনো পাসওয়ার্ড দিয়ে আপনারা এটিকে অন করতে পারবেন না। এখন দেখেন আপনারা যে চ্যাটগুলোকে লক করে দিয়েছেন সেগুলো উপরের দিকে শো করবে। এই চ্যাটগুলো তাহলে কেউ না কেউ বুঝতে পারবে যে আপনার কিছু চ্যাট লক করা আছে, আপনি এটাকে হিডেন করে দিতে চাচ্ছেন। তাহলে আপনি এখন এইটা এখান থেকে কোডটাকে দেন, কোডটাকে দিয়ে চ্যাট লক অপশনে যান। চ্যাট লক অপশন ক্লিক করে পরে এই যে হিডেন চ্যাট লক সেটাকে অফ করে দিতে যাচ্ছেন, ইউজ my security code, সেখানে সিকিউরিটি কোডটাকে দিয়ে আপনি এটাকে লক করে দিচ্ছেন। এখন দেখেন আপনার এই চ্যাটটা লক হয়ে আছে। যে চ্যাটগুলো লক করে দিয়েছেন সেগুলো এখন আর আপনার এই যে কন্ট্যাক্ট লিস্টে শো করবে না। এখন কন্ট্যাক্ট লিস্টে শো না করলে কেউই দেখতে পারবে না যে আপনার কোনো চ্যাট লক করা আছে। এখন আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি সেগুলোকে কিভাবে আনবেন? আপনি whatsapp এ যাবেন, whatsapp এ যাওয়ার পরে সার্চে যাবেন। সার্চে যাওয়ার পরে আপনি যে অ্যাকাউন্টগুলো লক করছেন সেখানে আপনি একটি সিকিউরিটি কোড ব্যবহার করছেন, এই সিকিউরিটি কোড দিয়ে সার্চ করুন, আপনার সেই চ্যাট লক অপশনটি চলে আসবে। তাহলে এখন থেকে এভাবে আপনারা whatsapp এর ব্যক্তিগত চ্যাটগুলোকে লক করে রাখতে পারবেন। তাহলে কেউ আর আপনার এই যে কন্ট্যাক্ট লিস্টটা দেখতে পারবে না। আপনারা যদি এগুলোকে রিমুভ করতে চান তাহলে আবার চ্যাট লক অপশনে যাবেন, হাইটটাকে অফ করে দিবেন, সিকিউরিটি কোডটাকেও অফ করে দিবেন, এই যে টার্ন অফ করে দিবেন। এখন আপনারা হচ্ছে যে এই চ্যাটগুলো আবার পুনরায় নর্মাল অপশনে ফিরে আসবে। এখন আপনারা যদি চাচ্ছেন যে চ্যাটগুলোকে আপনারা কি করবেন, চ্যাট লকটাকে অফ করে দিবেন, তাহলে লক ক্লিক করবেন, লকে ক্লিক করে আপনার সিকিউরিটি কোডটাকে ওপেন করবেন, চ্যাটগুলো ওপেন করবেন, কন্ট্যাক্টগুলো থেকে আপনারা আবার সেখান থেকে যে চ্যাট লক অফ করে দিবেন, অফ করে দিয়ে আপনারা হচ্ছে যে সেখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গেলে দেখবেন যে এগুলো আবার স্বাভাবিকভাবে কন্ট্রাক্টে এই যে শো করছে। এই যে দেখছেন এখানে এই যে চ্যাটগুলো, এই চ্যাটটাকে লক করা হয়েছে, এগুলো আবার এখন স্বাভাবিকভাবে শো করছে। তাহলে এখন থেকে আপনারা এভাবে whatsapp এর যে কোনো অ্যাকাউন্টকে সিকিউরিটি কোড দিয়ে লক করে রাখতে পারবেন।